তো হ্যালো বন্ধুরা, আজ দুটো নতুন ভিডিও আপডেট। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে Partha Das ইউটিউব চ্যানেল থেকে। তো দাদাভাই সাউন্ড নতুন বক্স তোমরা দেখেছো, মার্কেটে ভিডিও আপলোড করেছিলাম। তো আজ মালটা ভাড়া গেছে পাশের এলাকাতেই, ঠিকানা হচ্ছে কলানবগ্রাম কলিপুকুর, 30শে মাল দাদাভাই সাউন্ড। তো এটা 8,000ই সেটিং হবে, আগামীকাল বাজবে, আপলোড দেবো ভিডিও। দাদাভাই সাউন্ড পাল্লা রোড। তো চলো মালবাঁধা ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর তোমরা তো সবাই জানো পুতুণ্ডা একটা বিরাট কম্পিটিশন হয়, শক্তিগড় পুতুণ্ডা। তো আজকে কিছু মাল গেছে, আগামীকালও মাল যাচ্ছে। তো শনিবার, এই সামনে শনিবারে বিরাট কম্পিটিশন আছে, 10টার পর সব পজিশনে বেরোবে সেটগুলো। বাংলার 28 তারিখ বিরাট কম্পিটিশন পুতুন্দা, শক্তিগড় পুতুন্দা। তো ওখানে কী কী সেট আছে বলে দিচ্ছি। ওখানে Khepima sound, sound king, Chatterjee sound আছে, কোলে সাউন্ড আছে, আর কাঞ্চিলাল সাউন্ড আছে, আর মন্ডিলজনার সরকার সাউন্ড। তো শনিবার বিরাট কম্পিটিশন, সরকার সাউন্ড আজকেও ভাড়া গেছে, মালটা ওইখানে গেছে। তো কালকে কি সব সেট যাবে, তো এটাই বলার ছিল। চলো মাল বাঁধা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ড পাল্লা রোড মাল বাঁধা হচ্ছে। এটা কলানবগ্রাম কলিপুকুর নবান্ন উপলক্ষে। তো আগামীকাল 9টার পর চেকিং আছে, rodshow আছে। এটা ফার্স্ট ফিল্ড দাদাভাই সাউন্ড পাল্লা রোড। আজ মাল ভাড়া এসছে, তার পাশের এলাকাতেই কলানবগ্রাম কলিপুকুর ফার্স্ট ফিল্ডে দাদাভাই সাউন্ডের নতুন বক্স দেখতে পাচ্ছ, মাল বাঁধা চলছে, রাউন্ড চোংটা বাঁধা হয়ে গেছে। কাল সকাল থেকেই মালটা বাজবে, rodshow হবে চেকিংয়ের পর।
ভাইরাল হয়ে গেছে গান মারা।
তা এটা 8,000-এর সেটিং হবে। কাল বাজার ভিডিও আসবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ মাল বাঁধা চলছে, যারা যারা আসবে দেখতে চলে আসবে কালকে। দাদাভাই সাউন্ড পাল্লা রোড ভাড়া এসছে কলানবগ্রাম। দেখতে পাচ্ছ নতুন বক্স।